রহমতের একটা নজর দিয়ে তাকা গো আল্লাহ, আমরা গুনার বোঝা মাথায় লইয়া কান্তসি, বলেন গুনার বোঝা কান্তসি, মাফে কো রে দাও মাবুদ মাওলা ইলাহি, মাফে কই মাবুদ মাওলা, কত গুনাহ করিয়াছি জীবনে, কত গুনাহ করিয়াছি জীবনে, মাফ কই রাদাও মাবুদ মাওলা সব গুনাহ, মাফ কই রাদাও মাবুদ মাওলা সব গুনাহ। মাবুদ রহমতি কুদরতি নজরে একবার তাকাইয়া দেখো গো আল্লাহ, জানি না কার জন্য জানি গো আজকের দোয়াটা শেষ দোয়া হয়ে যায়, কার জন্য জানি এই দোয়াটা জীবনের শেষ দোয়া হয়ে যায় আল্লাহ, কার জন্য জানি কবরের মাটি অপেক্ষা করে, কার জন্য জানি গো বাঁশ বাগানের বাঁশ ফেঁকে লালে লাল হয়ে গেছে। শেষ বিদায় যেদিন বন্ধু বন্ধুরে দেয়, আহা শেষ গোসলটা দেওয়ার সময় শরীরটা যখন পানি দিয়ে সাবান দিয়ে মাখে, আহা বলতে পারে না আমরা আমাকে তোমরা আস্তে গোসল দাও। মাবুদ জীবনে কত মানুষের মৃত্যু দেখেছি, আহা হাত পাও টানা দেয়, জিহ্বায় কামড় দেয়, চোখ বড় বড় করে ফেলে রে আল্লাহ।
আজরাইল দেখে মানুষে রগগুলো ঠাস ঠাস করে ছিঁড়ে যায়, পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দেয়। আল্লাহ, সবাই আওয়াজ করে কন্যা আল্লাহ, আল্লাহ তোমার দরবারে ক্ষমা চাই, মাফ চাই। আমার সাথে যে ভাইয়েরা, যেই বাবারা, যেই যুবক ভাইয়েরা হাত বাড়াইছে, একটা হাতও খালি ফিরাইয়া দিও না। প্রত্যেকের তামাম জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমি সহ যাদের মা বাবা কবরবাসী হয়েছে তাদের প্রত্যেকের কবরগুলাকে জান্নাতের বাগান বানায়া দিও। আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আল্লাহ, যারা কঠিন বিমারি ভুগতেছে, আল্লাহ কত ডাক্তার দেখায় সুস্থ হয় না, প্রত্যেককে তুমি শেফায়ে আজেলা দান করো। সবাই বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, প্রবাসীদেরকে ভালো রাইখো, সুস্থ রাইখো। আয় আল্লাহ, বেশি বেশি করে তোমার রাস্তায় সম্পদ দেওয়ার মতো মন মানসিকতা তৈরি করে দিও। কত মানুষ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়, আয় আল্লাহ হেফাজতে রাইখো, বিপদ থেকে নিরাপদে রাইখো। মুনাজাত না দিয়া যারা যায় তাদেরকে নিরাপদে বাড়িতে পৌঁছাইয়া দিও। আহা, দোয়া শেষের আগে যারা বাড়িতে চলে যেতে চায়, পথে আজরাইলের সাথে যদি দেখা হয়ে যায়, তার জীবনের শেষ, আর সে বাড়িতে পুষতে পারবে না। কত মানুষ রে খাবার মুখে দিতে যায়, আজরাইল তাকে রুহ নিয়ে যায়, মরে যায়। আয় আল্লাহ, মাবুদ মাবুদ রে, ইমানি মৌত, হাসতে হাসতে মৌত হবে। আয় আল্লাহ, বেঈমানি মৌতটা বড় কষ্টের মরণ। আল্লাহ অত্র এলাকার কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আজকের মাহফিল, যত মানুষ এই এলাকার মধ্যে মৃত্যুবরণ করেছে তাদের প্রত্যেকের কবরগুলাকে তুমি জান্নাতের টুকরা বানায়া দিও। আল্লাহ, আমার ভাইজান মুতালেব কন্ট্রাক্টর সাহেব অসুস্থ, শেফাদান করো, হায়াতের মধ্যে নেক হায়াত বানাইয়া দাও। আল্লাহ, এইভাবে যারা অসুস্থ শেফাদান করো। অতবা আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। মৌতকালে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।